আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি 24 পরীক্ষার্থীরা। তো ইতিমধ্যে তোমরা জানো যে তোমাদের সকল বিষয় পরীক্ষা স্থগিত করা হয়েছে, অর্থাৎ তোমাদের যে বিষয়গুলো পরীক্ষা হয়েছিল না সেই প্রত্যেকটা সাবজেক্টের পরীক্ষা স্থগিত করা হয়েছে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে এইচএসসি 24 পরীক্ষার্থীদের কি অটোপাস দিবে কি দিবে না, এই বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় কি ভাবতেছে। তো তোমরা ভিডিওটি যদি একটু মনোযোগ সহকারে দেখো তাহলে কিন্তু তোমরা সঠিক তথ্যটা জানতে পারবে। তো বিষয়টা হচ্ছে যে যদি অটোপাস দেয় তাহলে তোমাদের কি কি লাভ হতে পারে এবং কি কি ক্ষতি হতে পারে এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। একই সঙ্গে যদি অটোপাস দেওয়া হয় তাহলে অটোপাসের রেজাল্টটা কিভাবে তৈরি করা হবে, অর্থাৎ তুমি এইচএসসি পরীক্ষায় কত পয়েন্ট পেতে পারো সেটা কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। ভিডিওটি যদি তোমরা একটু মনোযোগ সহকারে দেখো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। তো ফার্স্ট অফ অল তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা ইতিমধ্যে জানো যে এইচএসসি 24 পরীক্ষার্থীদের কয়েকটি সাবজেক্ট অর্থাৎ আবশ্যিক কয়েকটি বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, একই সঙ্গে গ্রুপ সাবজেক্টে হয়তো দুই একটি বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো অটোপাস দেওয়ার ক্ষেত্রে কিন্তু 2 থেকে 3টা সূত্র তোমাদের জন্য রয়েছে, সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। দেখো, যদি তোমাদের কোনো পরীক্ষা না হতো, অর্থাৎ তোমরা কোনো পরীক্ষা দাওনি, সেক্ষেত্রে তোমাদের এসএসসির উপর ভিত্তি করে তোমাদের অটোপাসের রেজাল্টটা তৈরি করা হতো। যেহেতু তোমাদের এইচএসসি পরীক্ষার্থীদের কয়েকটি বিষয় পরীক্ষা হয়েছে, অর্থাৎ আবশ্যিক কয়েকটি বিষয় পরীক্ষা হয়েছে, সেক্ষেত্রে এখানে তোমাদের এসএসসি প্লাস এইচএসসি মিলে হয়তো তোমাদের এখানে অটোপাসের রেজাল্টটা দিতে পারে, অথবা শুধুমাত্র তোমাদের যে কয়েকটা সাবজেক্ট পরীক্ষা হয়েছে ওই কয়েকটা সাবজেক্টের উপর ভিত্তি করে তোমাদের অটোপাসের রেজাল্টটা কিন্তু শিক্ষকেরা দিতে পারে। এই তিনটা সূত্রের মধ্যে যে কোনো একটার মাধ্যমে তোমাদের কিন্তু অটোপাস দেওয়া হবে। এখন বিষয়টা হচ্ছে যে যদি অটোপাস দেয় সেক্ষেত্রে কাদের ক্ষতি হবে এবং কাদের লাভ হবে সেটা তোমাদের একটু বলে রাখি। যে সকল শিক্ষার্থীদের এসএসসি পরীক্ষার রেজাল্ট খুবই কম বা ভালো রেজাল্ট নয়, তারাও কিন্তু খুব সহজে পাশ হয়ে যাওয়ার সম্ভাবনা এখানে রয়েছে। অর্থাৎ অনেক শিক্ষার্থী রয়েছে যাদের 2 পয়েন্টের উপরে রেজাল্ট আসে, অর্থাৎ 2 পয়েন্টের উপরে রেজাল্ট আসে, তারা কিন্তু খুব সহজে এখানে অল্প সংখ্যক কিছু নম্বর পেয়ে পাশ করে যাবে। কিন্তু এখন বিষয়টা হচ্ছে যে যে সকল শিক্ষার্থীরা এসএসসিতে মনে করে এসএসসিতে 4.50 পেয়েছে এসএসসিতে, এখন এই শিক্ষার্থীটা কিন্তু অনেক চেষ্টা করতেছে যে আমি এইচএসসি পরীক্ষায় A+ পাবো। এখন দেখা গেল যদি এইচএসসি পরীক্ষা অটোপাস দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু এ আর কিন্তু A+ পাওয়ার সম্ভাবনা খুবই কম, হয়তো এখানে সে জোর হলেও 4.85 পর্যন্ত কিন্তু পেতে পারে, A+ পাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। কিন্তু যাদের 4.85 রয়েছে তাদের ক্ষেত্রে হয়তো বা শিক্ষকরা চাইলে কোনো সূত্রের মাধ্যমে তোমাদের A+ কিন্তু করে দিতে পারে। এ হচ্ছে একটা বিষয়। যারা এসএসসি পরীক্ষা খারাপ দিয়েছে কিন্তু এইচএসসি পরীক্ষা ভালো একটা রেজাল্ট করতে চাচ্ছ, তোমাদের কিন্তু অবশ্যই পরীক্ষা দিলে বেশি ভালো হয়। যদি অটোপাস দেয় তাহলে কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষায় A+ পাওয়ার আশাটা কিন্তু এখানে স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। কারণ অনেক শিক্ষার্থী রয়েছে যাদের এসএসসি পরীক্ষা খারাপ হয়েছে কিন্তু এইচএসসি পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিয়েছে, তারা যদি পরীক্ষা না দেয় বা অটোপাস যদি দিয়ে দেয় সেক্ষেত্রে তাদের রেজাল্ট কিন্তু অনেকটাই খারাপ হয়ে যাবে। এটা কিন্তু অনেক খারাপ একটা দিক।
আর যে সকল শিক্ষার্থীরা একটু দুর্বল, কোনোভাবে এসএসসি পরীক্ষা পাশ করেছে, তাদের ক্ষেত্রে তারা কিন্তু খুব সহজে এইচএসসি পরীক্ষায় কিন্তু পাশ হয়ে যাবে। এটা হচ্ছে তাদের জন্য একটা ভালো দিক। তবে বিষয়টা হচ্ছে যে এইচএসসি পরীক্ষার্থীদের অটোপাস দেওয়ার থেকে যে কয়েকটা সাবজেক্ট স্থগিত ছিল এই কয়েকটা পরীক্ষা হলে অনেক শিক্ষার্থীর কিন্তু ভালো রেজাল্ট চলে আসবে। তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী রয়েছে যারা অনেকটাই মেহনত করছে যে এইচএসসি পরীক্ষা আমাকে A+ পেতে হবে, কিন্তু তাদের ক্ষেত্রে এই স্বপ্নটা কিন্তু স্বপ্ন থেকে যাবে। কারণ বিষয়টা হচ্ছে যে এসএসসির উপর যদি ভিত্তি করে তোমাদের এইচএসসির অটোপাস দেওয়া হয়, সেক্ষেত্রে অনেক শিক্ষার্থী কিন্তু A+টা মিস্টেক করবে, হয়তো 4.85 পর্যন্ত যেতে পারে। এই যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোর মধ্যে কিন্তু অনেক শিক্ষার্থী পড়ে যাবে। তো তোমরা অটোপাস চাও নাকি পরীক্ষা দিতে চাও অবশ্যই তোমরা সেটা নিশ্চয় কমেন্ট করে জানাও। এবং এই বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় যেটা ভাবতেছে সেটা হচ্ছে যে ইতিমধ্যে তোমরা জানো যে 18টি থানার এইচএসসি পরীক্ষার বোর্ড প্রশ্ন একই সঙ্গে বোর্ড খাতা কিন্তু পুড়ে গিয়েছে, যার কারণে ওই খাতাগুলোর নম্বর শনাক্ত করা অনেকটা কঠিন হয়ে যাচ্ছে বা ওই বোর্ড খাতাগুলোর নম্বরটা সংগ্রহ করা শিক্ষা বোর্ডের জন্য অনেকটা কঠিন। এক্ষেত্রে হয়তোবা তোমাদের অটোপাস আসার সম্ভাবনা কিন্তু কিছুটা হলেও বৃদ্ধি পেয়েছে। তবে এখনই বলা যাচ্ছে না, যেহেতু এখনও এই বিষয়ে কোনো সিদ্ধান্ত আসেনি, কোনো আলোচনা হয় নাই যে অটোপাস দেওয়া হবে। তবে অতি শীঘ্রই সামনের সপ্তাহের মধ্যে তোমাদের এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। আমার যেটা মনে হয় যে তোমাদের অটোপাস সম্ভাবনা খুবই কম, তবে হয়তো সামনের সপ্তাহের শেষ দিক থেকে তোমাদের হয়তো এইচএসসি স্থগিত পরীক্ষাগুলো শুরু হওয়ার সম্ভাবনা এখানে রয়েছে। এই হচ্ছে আমার কাছে সর্বশেষ আপডেট। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।